আমি নেই কিন্তু।
হ্যালো গাইস, তো কেমন আছো বাঙালি? বেসিক্যালি আজকে যাবো হচ্ছে B exam পরীক্ষা দিতে। বেসিক্যালি B exam মানে হচ্ছে ncc. মেন কথা, প্রথমত আমি একজন ncc ক্যাডেট, তো ncc ক্যাডেট, তো আজকে B exam পরীক্ষা আছে। দেন মার্চে হওয়ার কথা ছিল, বাট করোনার তারে পোস্টপন্ড হয়ে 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 দেন এই ডিসেম্বরে, আজকে টোয়েন্টি টু ডিসেম্বর মানে বাইশে ডিসেম্বর আজকে পরীক্ষাটা হবে। দেন তো আজকে দশটা থেকে পরীক্ষা আছে, তাই বেশি না বকে তো আমরা এখন চলে যাবো। দেন ইউনিফর্ম পরবো, মানে ncc র ড্রেস পরে দেন দেখা হচ্ছে। তো এখন বাজছে নটা সকাল, তো গুড মর্নিং এভরিওয়ান। আর দশটা থেকে এক্সাম আছে, তো আমাকে তাড়াতাড়ি লেট হয়ে গেছি, দেন তাড়াতাড়ি বেরোতে হবে, দেন ড্রেস পরে দেখা হচ্ছে। তো গাইস বেসিক্যালি এখানে ইউনিফর্ম পরে দেন রেডি হয়ে গেছি, তো এবার যাবো পরীক্ষা দিতে। দেন দেখতে থাকো, B exam পরীক্ষা দিতে যাচ্ছি ncc র। আর যারা ncc B exam কি জানো না, সেগুলো বলতে গেলে অনেক ডিটেলসে বলতে হবে। দেন সবাই একটু প্রে করো যে যেন আজকে পরীক্ষাটা ভালো করে দিতে পারি। তো তো গাইস বেসিক্যালি এখানে একজনের তারে দাঁড়িয়ে আছি, মানে একটা বন্ধু মানে আর কি আসবে, সেও দেবে B exam, তো আমরা দুজন মিলে যাব। তো ওয়েট করছি ওর তারে। দেন ও সাইকেলটা রাখতে গেছে, সাইকেলটা রেখে জাস্ট আসবে, আমার সঙ্গে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা সম্পূর্ণ। আজকে প্রচণ্ড মানে কী বলবো, মজা তো হবে না, আজকে একটু সিরিয়াস ভ্লগ হবে, কারণ আজকে এক্সাম আছে, প্রচণ্ড টেনশন আছে মাথায়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
তো গাইস বেসিক্যালি এখন পৌঁছে গেছি, মানে আজকে এই যে পেছনে আমাদের ncc ট্রেনিং গ্রাউন্ড, তো এখানে আমরা সবাই চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এই সিদ্ধার্থ, বুবাই, দেন দীপায়ন, পিকু আর এই দিব্যেন্দুকে সবাই চিনো। ফিস্টিতে চেন পড়ে গেছে, এর চেন নয়, সাইকেলের চেন পড়ে গেছিলো, তো একে সবাই দেখেছো। আর দেন এখন এখানে দাঁড়িয়ে আছি, তো জানি না কখন এক্সাম স্টার্ট হবে।
I just realized I've built walls a mile high to protect my heart, but now I'm all alone Stuck on the inside. The heart doesn't need a cat.
তো বেসিক্যালি এখানে স্যার চলে এসেছিলো আমাদের পিআই স্টাফ ইউনিট থেকে, এসে জাস্ট চেক করছিল যার যার নাম আছে তারা এখানে উপস্থিত আছে কি না। তো সেগুলো চেক করে নেওয়ার পর দেন আমাদের স্টার্ট হয়ে গেছিলো B exam. B exam দেওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে ক্যামেরা ছিল না, আর যার কাছে ছিল সেও ব্যস্ত ছিল। তো
তো what is up guys, basically B exam শেষ হয়ে গেছে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি চারজন। তো দেন এবার বাড়ি চলে যাবো, অনেক কি মানে মোটামুটি চারটে বাজতে যায়। তো good afternoon everyone.
Lions roaring in the morning sun, such a
Guys basically B exam হয়ে গেছে শেষ, অ্যান্ড then আমরা এখন বাড়ি যাব। তো B exam শেষ হয়ে গেল, অনেক সবাই মিলে আজকে আজকে এনজয় করলাম, একটু হার্ডওয়ার্কও ছিল, মানে অনেক খাটতে হয়েছিল আজকে, প্রচুর পরিশ্রম করতে হয়েছে। দেন বি এক্সামটা ফাইনালি হয়ে গেল। তো এনসিসির অনেক দিন ধরে ডিলে চলছিল এক্সামটা, মানে মার্চে হওয়ার কথা ছিল, দেন এখন ডিসেম্বরে হলো। তো গাইজ ফাইনালি হয়ে গেছে। তো তোমরা সবাই একটু প্রে করো যাতে পাস করে যাই। तो काइंड ऑफ इंफॉर्मेशन गाइस के लिए कोई अगर ncc में भर्ती होना चाहते हो, मतलब इंटरेस्टेड बंदा हो, तो वो मेरे को ईमेल कर सकते हो। इधर स्क्रीन में ईमेल आता है, तो उसमें ईमेल कर सकते हो मेरे को। मैं एक बंदे का नंबर दूंगा, तो उससे कॉल करके पूछ लेना क्या क्या डॉक्यूमेंट्स लगेगा। इधर हमारा ncc अकेडमी में जो है गंगाधरपुर में, उधर सब कुछ मतलब जेडी जेडी है, junior division and senior division also है, तो हमारे इधर है। कोई अगर इंटरेस्टेड बंदा है तो मेरे को ईमेल करना ज़रूर। তো গাইজ ভিডিওটা এতখানি ছিল, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না, বন্ধু বান্ধবী এক্স ওয়াই জেড সবার সঙ্গে শেয়ারও করে দেবেন। তো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কি করছো?
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও, এই যে নিচে লাল রঙের বাটনটা যে দেখে যা ইচ্ছা ভেঙে দাও, যা ইচ্ছা করে দাও, আর সাথে তো ফ্রি ঘন্টাটা বাজছে ওটাও বাজিয়ে দাও। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, হেলদি থাকো, আর অ্যাজ অলওয়েজ জাস্ট মজা থাকো গাইজ, মজা is important. তো আমরা এখানে দুজন মিলে মজা করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে ইন্টারেস্টিং ব্লগে। বাই। আর এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, তাহলে কি করছো বলবি, ঠিক আছে?